নমস্কার বন্ধুরা, Rasna Tripti চ্যানেলে আবারও সকলকে অনেক স্বাগত জানাই। আজ আমি গোবিন্দভোগ চাল দিয়ে একটা সুন্দর রেসিপি বানাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। এরকম রেসিপি আগে দেখেছেন কিনা আমি জানি না। খেতে যেমন সুন্দর হয়, দেখতে দেখুন কেমন হয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে এখানে আমি তিনশো গ্রাম চাল, গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে জল জল একদম ঝরিয়ে শুকিয়ে রেখে দিয়েছি। এইবার গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে ছোট চা চামচের দু চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা একটু গরম হলে এর মধ্যে আমি চালগুলো দিয়ে দেব। চালগুলো দিয়ে দু তিন মিনিট একটু মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নিতে হবে। তো আশা করি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিলে সমস্ত রেসিপির নোটিফিকেশানগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখুন চালগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি রেখে দিচ্ছি একটু ঠান্ডা হওয়ার জন্যে। তো দেখুন চালগুলো রেখে দিলাম। এবার যে পাত্রটাতে বানাবো, এরকম সোনপাপড়ি যে পাত্র কৌটোগুলো পাওয়া যায় তার মধ্যে আমি নিয়েছি, ডিমোল্ড করতে সুবিধা হয়। একটু ঘি ভালো করে মাখিয়ে রেখে দেব। তো এরকম ধরনের পাত্রে আপনারা বানানোর চেষ্টা করুন, কিংবা স্টিলের কোনো থালাতেও আপনারা বানাতে পারেন, যেটা হাতের কাছে পাবেন। এইবার একটা মিক্সিং গ্রাইন্ডার নিয়ে নিয়েছি, তার মধ্যে যে চালগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে ভালো করে গুঁড়িয়ে নেব। তো দেখুন চালগুলো দেওয়া হয়ে গেছে। এইবার এর মধ্যে দেব দশ থেকে বারোটা কাজু আর দশ থেকে বারোটা কাঠবাদাম। আপনাদের যদি না থাকে বাড়িতে চিনে বাদাম দিয়েও করতে পারেন, কিন্তু এইগুলো দিলে কিন্তু খেতে ভালো লাগবে। তো দেখুন চিনে কাঠবাদাম আর কাজুটা দিয়ে দিয়েছি, আর দিয়েছি এলাচের দানা। এলাচ গুঁড়ো যদি না থাকে এই চালটা গুঁড়ো করার সময় এলাচের দানাটা দিয়ে দিলে একসাথে গুঁড়ো হয়ে যাবে। তো দেখুন এটা কিন্তু ভালোভাবে গুঁড়ো হয়ে গেছে। একটু একটু দানা দানা থাকবে, কারণ যে রেসিপিটা বানাবো সেটা কিন্তু একটু দানা দানা খেতেই ভালো লাগে। তো একদম মিহিভাবে করিনি, একটু দানা দানা আছে। এইবার গ্যাসে আরও একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম আমি আড়াইশো গ্রাম চিনি। তিনশো গ্রাম চালে আমি আড়াইশো গ্রাম চিনি নিয়েছি, আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। দিয়ে একটু সামান্য জল দিয়ে এটাকে ক্যারামেল বানিয়ে নেব। এটা কিন্তু খুব সাবধানে বানাতে হবে, কারণ এটা ছিটে গায়ে লাগতে পারে। যখন বুঝবেন যে তাপ বেশি হয়ে গেছে, একদম লো ফ্লেমে দিয়ে করতে হয়, তবুও যদি তাপ বেশি হয়ে যায় গ্যাসটা অফ করেও দিতে পারেন। তো দেখুন এটা কিন্তু রেডি হয়ে গেছে। খুব বেশি আমি কালার করিনি, কারণ তিতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ক্যারামেলটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পাঁচশো এম এল দুধ দিয়ে দিলাম। রুম টেম্পারেচারের দুধ আমি এর মধ্যে পাঁচশো এম এল দিয়ে দিলাম। এবার সামান্য একটু গরম অবস্থায় আমি এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কিন্তু খেতে ভীষণ সুন্দর হয়, দেওয়ার চেষ্টা করবেন গুঁড়ো দুধটা। গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। এবার দেখুন ক্যারামেলটা কিন্তু শক্ত হয়ে গেছে, কোনো ভয়ের কারণ নেই। এটা তিরিশ সেকেন্ড থেকে এক মিনিটের মধ্যে গরমে থাকতে থাকতে কিন্তু গলে যাবে। তো দেখুন ক্যারামেলটা কিন্তু একদম গলে গেছে। এবার একটা হালকা কালার এসেছে দুধটার মধ্যে। এবার যে গুঁড়োটা করে রেখেছিলাম চাল আর বাদামগুলো, সেইটা আস্তে আস্তে দিয়ে এটাকে মেশাতে হবে। একসাথে দেবেন না, তাহলে কিন্তু ঘাঁটতে অসুবিধা হবে। অল্প অল্প করে দিয়ে এটাকে ঘেটে নিতে হবে। চালের গুঁড়োটা দেওয়ার সাথে সাথেই কিন্তু এটা ঘন হতে শুরু করবে। তো একদম লো ফ্লেমে দিয়ে দেড় থেকে দু মিনিটের মধ্যেই কিন্তু এটা হয়ে যাবে। লো ফ্লেমে দিয়ে এটাকে করতে হবে, একেবারে সিদ্ধ করে ফেলবো না চালের দানাটাকে, সামান্য একটু গুঁড়ো গুঁড়ো থাকবে এই অবস্থা, মানে গুঁড়ো গুঁড়ো গালে লাগবে খাওয়ার সময়, ওই জন্য একেবারে সুসিদ্ধ করার দরকার নেই। এক থেকে দেড় থেকে দু মিনিট লো ফ্লেমে দিলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। তো দেখুন ঘন হতে শুরু করেছে। আরও কিছুক্ষণ এটাকে জাল করে নেব। তো কত যদি হঠাৎ করে মিষ্টি খাওয়ার দরকার পড়ে আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই এটা বানিয়ে নিতে পারেন। আরও দিয়ে দিলাম এর মধ্যে ছোট চামচের এক চামচ ঘি। আমি কিন্তু এতে মোট ছোট চামচ মানে চা চামচের তিন চামচ ঘি ব্যবহার করেছি। প্রথমে চালটা ভেজে নেওয়ার সময় আর লাস্টে এখানে এক চামচ ঘি আমি দিয়ে দিলাম। এটা কিন্তু এবার রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা এবার অফ করে দেব। দিয়ে যে পাত্রটাতে ঘি ব্রাশ করে রেখে দিয়েছিলাম সেই পাত্রটা নিয়ে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে ভালো করে সেট করে দিতে হবে। তো আশা করি ভালো লেগেছে আপনাদের। যদি ভালো লেগে থাকে আমাকে অবশ্যই জানাবেন। আর বাড়িতে বানিয়ে কিন্তু না খেলে আপনারা বুঝতে পারবেন না এটা কতটা টেস্টি হয়। তো এবার একটা চামচ দিয়ে এইভাবে ভালো করে একটা ভালো করে সেট করে নিতে হবে। দেখুন চামচের তলায় একটু ঘি মাখিয়ে নিয়েছি। তো ঘি মাখিয়ে এইভাবে ভালো করে কোনাগুলো সুন্দর করে দিতে হবে, মসৃণ করে দিতে হবে ওপরটাতে, যাতে দেখতে ভালো লাগে। তো দেখুন এটা করা হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকনা লাগিয়ে ঠান্ডা হতে দেব। ফ্রিজে দেওয়ার দরকার নেই, এমনি নর্মাল টেম্পারেচারেই কিন্তু ঠান্ডা হয়ে যাবে। এবার দেখুন কিছুটা ডো কিন্তু বাকি ছিল, আমি যেটাতে সেট করেছি তার থেকেও এখানে বেশি ছিল, সেটাকে আমি একটা অন্য শেপে এটা দিয়ে নেব। প্যারার যে শেপটা হয় আমি সেটা করে নেব। তো দেখুন হাত দিয়ে গোল করে প্রথমে একটু চ্যাপটা করে আঙুল দিয়ে এইভাবে একটা ছাপ দিয়ে দিলেই কিন্তু মিষ্টিগুলো রেডি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু খুব সুন্দর দেখতে হয়েছে। তো আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আমি কেটেও দেখাবো।
দেখুন, আধ ঘন্টা পরে আমি এটাকে নিয়ে চলে এসেছি। আধ ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে কিন্তু এটা ঠান্ডা হয়ে যাবে। নিয়ে চলে এসেছি, এটাকে ডিমোল্ড করব। দেখুন কতটা নরম হয়েছে, দেখতে কতটা সুন্দর হয়েছে। আপনারা যদি ফুড কালার ব্যবহার করতে চান করতে পারেন। আমি যেহেতু ঘরোয়াভাবে বানিয়েছি, ফুড কালার খাওয়াটাও স্বাস্থ্যের পক্ষে খুব একটা ভালো না, ওই জন্য আমি এখানে ব্যবহার করিনি। তো দেখতে সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অত্যধিক সুন্দর হয়েছিল। কেটে দেখাচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে। তো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি প্রেস করে দেবেন, একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। আজ তবে আসি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।